হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস সিক্সের কষে দেখি এইট পয়েন্ট আঠেরো পয়েন্ট ওয়ান। এর আগে তোমরা Part-1 পার্ট টুটা পেয়েছো। তো এই অঙ্কগুলো আগে যদি একবার করা হয়েছিল, তবু এটাকে আর একবার করে দিচ্ছি, সেগুলো অস্পষ্ট ছিল একটু। যাই হোক, এই এইটা করার আগে প্রথম আমি তোমার একটা জিনিস জানাই, সেটা হলো যে অনেক সময় আমরা বলা হয় যে পূর্ণ বর্গাকারে বর্গাকারে সাজানো, সেটা কীরকম না, অনেক সময় স্যারেরা বলেন যে কিছু ছেলে মেয়ে আছে তাদের আমরা পূর্ণ বর্গাকারে সাজাবো, সামনের সারিতে আমাদের পাঁচজন দাঁড়িয়ে আছে, তাহলে মোট কত ছেলে মেয়ে লাগবে? তো পূর্ণবর্গে সাজানো হলো সামনের সারি যদি পাঁচজন থাকে প্রত্যেক সারিতেও পাঁচজন থাকবে। এক দুই তিন চার পাঁচ, দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। দেখো সামনের সারিতে এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ প্রত্যেক সারিতেও পাঁচজন। এটাকে বলা হয় পূর্ণ বর্গাকারে সাজানো। কিন্তু যদি আমরা এরকম সাজাই যে সামনে পাঁচটা, হ্যাঁ, দিয়ে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এক দুই, এই এক দুই তিন চার, এক দুই তিন চার, যদি আমরা এইভাবে সাজাই, অর্থাৎ মাঝখানে গ্যাপ থাকে, অর্থাৎ প্রত্যেক সামনের সারিতে পাঁচজন আছে কিন্তু প্রত্যেক সারিতে পাঁচজন নেই, অর্থাৎ মাঝখানে গ্যাপ আছে, তাহলে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সাজানোটাকে পূর্ণ বর্গাকারে বর্গাকারে সাজানো নয়। তো এবার আমরা অঙ্কটা শুরু করব। দেখো প্রথমে দেখো একের বলছে নিশার ফলের বাগান থেকে নিশারের ফলের বাগান থেকে চারশো একচল্লিশটি কমলালেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেকে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। দেখো এখানে যতগুলি ঝুড়ি আছে ততগুলি যখন যত তত বলবে তখন তুমি এই চারশো একচল্লিশটাকে বর্গমূল করো, করলে যেটা পাবে সেটা হলো মোট ঝুড়িতে, মানে মোট কতগুলো ঝুড়িতে কমলালেবু রাখা হলো, অর্থাৎ ঝুড়ির সংখ্যাটা আমরা পেয়ে যাব। দেখো প্রথমে আমরা কী লিখলাম এক একটা, তাহলে মোট মোট কমলা লেবু কম কমলা লেবু কত চারশো একচল্লিশটি। এবার তুমি অতএব রুট ওভার চারশো একচল্লিশ দিয়ে দাও এখানে, আর এখানে চারশো একচল্লিশটাকে উৎপাদকে ভাঙো, দেখো প্রথমে ডান দিকে একক এক আছে, তা দুই ভাগ ভাগ করা যাবে না, তা তিন হবে, কারণ চার চারে আট, কারণ পাশাপাশি যোগ করে তিন দিয়ে ভাগ করো, চার চারে আট একে নয়, তিন তিরিকে নয়, তা তিন দিয়ে ভাগ করা যাবে। তিন একে তিন, চার এক চোদ্দো, তিন চারে বারো, তেরো চোদ্দো দুই, আর এক নামবে একুশ, তিন সাতে একুশ। এবার তুমি সাত খাওয়াতে পারো, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, একুশ হয়েছে, তিন সাতে একুশ, তিন সাতে একুশ। তাহলে কী লিখবো আমরা? রুট ওভার তিন গুণিতক তিন গুণিতক সাত গুণিতক সাত। তো এবার দুটো তিন, তা দুটো তিনের জন্য আমরা তিনের বর্গ করে দাও, আর দুটো সাত, সাতের জন্য একটা বর্গ করে দাও। তাহলে দুটো তিন থেকে একটা তিন চলে এলো, আর দুটো সাত থেকে একটা সাত, তাহলে বর্গমূলের চিহ্নটা উঠে গেল, তাহলে তিন সাতে একুশ। অতএব নির্ণেয় বর্গমূল বর্গমূল সমান সমান একুশ। অতএব ঝুড়ির সংখ্যা, যেটা আমরা বলে যত কতগুলি ঝুড়ি লাগবে লেখা হবে, অতএব ঝুড়ির ঝুড়ির সংখ্যা সমান সমান একুশটি। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দুইয়ের অঙ্কটা দেখো, বলছে আজ সকালে আমি আমার ঘরের বাইরে আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলো তাক ছিল প্রতি তাকে ততগুলো বই রাখলাম, কিন্তু আরও পাঁচটা বই বাইরে থাকলো। বইয়ের সংখ্যা ছিয়াশিটি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল? দেখো বলছে যতগুলো তাক ঠিক ততগুলো, যতগুলো তাক ছিল প্রত্যেক তাতে তাকে ততগুলো বই আছে, আর পাঁচটা বই বেশি আছে, তাহলে মোট বই ছিয়াশিটা। তা ছিয়াশি বই থাকে, তা ছিয়াশি থেকে পাঁচটা তাকে সাজাতে গেলে পাঁচটা বই বাদ দিতে হবে। সেই বইগুলো আমরা যত তাক ছিল তত তাকে ততগুলো বই থাকবে, তা যত তত, তাহলে আমরা তখন সেটাকে বর্গমূল করব, করলে আমরা তাকের সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে। দেখো তাহলে আমরা লিখছি কি, মোট বই বই এর সংখ্যা কত না ছিয়াশিটি। আচ্ছা, আর পাঁচটা বাইরে আছে, তাহলে তাকের মধ্যে থাকে, তা তাকে তাকের মধ্যে থাকে কটা না ছিয়াশি থেকে ওই পাঁচটা বই বিয়োগ করা হবে পাঁচটি, তো বিয়োগ করো পাঁচ আর ছয় এক আর একাশি, একাশিটি। এইবার আমরা এই একাশিকে বর্গ, অতএব রুট ওভার একাশি, আর একাশিটাকে ভেঙে ফেলে এখানে তিন খাওয়া উৎপাদক সাহায্যে তিন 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 দুগুণে ছয়, সাত আট দুই একুশ, তিন সাতে একুশ, তিন খাওয়া তিন লং সাতাশ, তিন তিরিকে নয়।
তা রুট ওভার একাশি মানে কত? একাশি বলতে তিন গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন। তাহলে প্রথমে দুটো তিনের মধ্যে একটা বর্গ করে নাও, তিনের বর্গ, এই দুটো তিনের মধ্যে লাইন টানতে পারো, ইন্টু তিনের বর্গ। তাহলে দুটো তিন থেকে একটা তিন চলে আসবে, আর এই দুটো তিন থেকে একটা তিন চলে আসবে, তিন তিরিকে নয়। তাহলে অতএব নির্ণেয় বর্গমূল বর্গমূল সমান সমান নয়। অতএব বলছে তাকের সংখ্যা, অতএব তা আলমা অতএব তাকের সংখ্যা, অতএব তাকের সংখ্যা সমান সমান নটি। এটা আমাদের উত্তর। এবার আমরা দেখো তিনেরটা করব। আজ খেলার মাঠে আমরা বর্গাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুজন বর্গাকারে দাঁড়ানোর পরে চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গাকার ক্ষেত্রের মধ্যে দাঁড়ালে পর বর্গাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত চল্লিশ জন। তাহলে বর্গাকার বর্গাক্ষেত্রাকার সাজার প্রতিটি সারিতে কতজন দাঁড়িয়ে আছে? দেখো এখানে বর্গাকার সাজানো হয়েছে চল্লিশ জন ছেলে মেয়ে, কিন্তু চল্লিশ জন ছেলে মেয়ের মধ্যে চারজন যদি যা মানে থাকে তাহলে আর বর্গাকার হবে না। তাহলে আমরা প্রত্যেক সারিতে কতজন, তাহলে এই চারজনকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা বর্গমূল করব, করলে যেটা বেরোবে সেটাই হবে বর্গাকার সারিতে সামনের সারিতে বা প্রতি প্রতি সারিতে কতজন লোক থাকবে বার হবে। দেখো প্রথমে দেখো তিন তিনেরটা, তাহলে কি আসছে না উপস্থিত ছাত্রছাত্রী কত আছে, অতএব মোট মোট ছাত্রছাত্রী ছাত্রছাত্রী কতজন, চল্লিশ জন। আচ্ছা তাহলে বর্গাকার দাঁড়ায় কজন, বর্গাকারে দাঁড়ায় কতজন না চল্লিশ থেকে বিয়োগ হবে চারজন, এত জন কত ছত্রিশ জন। এবার দেখো অতএব ছত্রিশকে বর্গমূল করো আর ছত্রিশটা এখানে ভাঙো, দুই খাও আঠেরো দুগুণে দুই একে দুই তিন এক আট দুগুণে ষোলো, ফের দুই খাও ন দুগুণে আঠেরো, ফের তিন খাও তিন ভাগ করো তিন তিরিকে নয়। তাহলে ছত্রিশটা ভেঙে কী আসবে, ছ দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন। তাহলে প্রথমে তাহলে দুটো দুই আছে, দাগ দিয়ে দাও, তাই রুট ওভার দুইয়ের বর্গ ইন্টু এটা তিনের বর্গ। তা দুটো দুই থেকে একটা দুই বেরিয়ে এলো, দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে এলো, তাহলে বর্গমূল কত হলো তিন দুগুণে ছয়। অতএব নির্ণেয় বর্গমূল ছয়। অতএব তাহলে কি চাচ্ছে যে প্রতি সারিতে কজন আছে, তাহলে প্রতি সারিতে তাহলে প্রতি সারিতে দাঁড়ায় কজন না ছজন। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো চারেরটা, পাড়ার সুকান্ত স্মৃতি পাঠাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সংখ্যার প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান টাকা সংখ্যক পাঁচ টাকা সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। তার গ্রন্থাগারের সদস্য সংখ্যা কতজন হিসাব করি। বলছে এই গ্রন্থাগার মানে বইয়ের লাইব্রেরি, তো সেই সদস্য সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যা সমান টাকা দিচ্ছে, মানে যতজন সদস্য ততজন তত টাকা দিচ্ছে, তার তাতে করে মোট এত টাকা উঠেছে। তাহলে গ্রন্থাগারে সদস্য কত? তাহলে এই যে সদস্য সংখ্যা সমান সংখ্যক চাঁদা দেওয়া মানে যে এই যে চাঁদাটা উঠেছে এই চাঁদাটা এই টাকাটাকে বর্গমূল করলে আমরা পাবো গ্রন্থাগারে সদস্য সংখ্যা। দেখো চারটা তাহলে কী হলো না, তাহলে মোট মোট চাঁদা ওঠে কত না সাতশো উনতিরিশ টাকা। অতএব আর প্রত্যেকে সদস্য সংখ্যা সমান টাকা দিয়েছে, তাহলে এখানে সাতশো উনত্রিশ টাকা এখানে বসাও, আর এখানে সাতশো উনত্রিশ টাকা ভেঙে ফেলো। প্রথমে দেখো দুই হবে না, নয় সাতে ষোলো আর সতেরো আঠেরো, তাহলে তিন দিয়ে হবে, পাশাপাশি যোগ করে তিন দিয়ে ভাগ মিলে যাচ্ছে। তা তিন একে তিন, এই তিন দুগুণে ছয়, সাত এক বারো, তিন চারে বারো আর তিন তিরিকে নয়, ফের তিন খাবে দেখো তিন আসছে চব্বিশ আর তিন একে তিন, ফের তিন খাবে তিন দুগুণে ছয়, ছয় সাত আট দুই, তিন সাতে একুশ, ফের তিন খাবে তিন লং সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে সাতশো উনত্রিশ ভেঙে কী আসলো না রুট ওভারের মধ্যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা তিন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আর হলো ছটা। এবার দেখো দুটো তিনের মাথা দাগ দিয়ে দাও, তাহলে প্রথম দুটো তিনের জন্য একটা তিনের বর্গ, তারপর দুটো তিনের জন্য একটা তিনের বর্গ আর একটা তিনের বর্গ। তাহলে একটা তিন থেকে এই দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে এলো, এই দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে এলো, এই দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে এলো, তাহলে বর্গমূল হয়ে গেল। তো কত, তিন তিরিকে নয়, তিন লং সাতাশ। অতএব নির্ণেয় বর্গমূল বর্গমূল সমান সমান সাতাশ। অতএব অতএব কী চাচ্ছে তাহলে আমরা অতএব অতএব গ্রন্থাগারে অতএব গ্রন্থাগারে গ্রন্থাগারে সদস্য সংখ্যা সদস্য সংখ্যা সমান সমান সাতাশ জন। এটা আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমাদের পাঁচের অঙ্কটা বলছে রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিল তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেল। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি পঞ্চান্ন টাকা হয় তবে কতজন এই কাজে যোগদান করেছিল? দেখো এখানে মোট টাকা পেয়েছে, আর একটা কথা হচ্ছে যতজন বলছে যতজন লোক ঠিক ততদিন কাজ করে, যতজন লোক ততদিন কাজ, তাহলে বর্গমূল হবে। কিন্তু প্রত্যেকে দৈনিক পারিশ্রমিক হচ্ছে কত? পঞ্চান্ন টাকা। তা দৈনিক পারিশ্রমিক দিয়ে এই মোট টাকাকে প্রথমে ভাগ করবে, ভাগ করে তাকে বর্গমূল করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে দেখো পাঁচেরটা, তাহলে কী পেলাম? বলছে যে মোট পারিশ্রমিক, মোট মোট আচ্ছা মোট পাই লিখি, মোট পাই সমান সমান বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। আর দৈনিক দৈনিক পারিশ্রমিক কত? দৈনিক পারিশ্রমিক মানে দৈনিক রোজ পারিশ্রমিক কত না পঞ্চান্ন টাকা। প্রথমে এই পঞ্চান্ন দিয়ে বারো হাজার সাত তিনশো পঁচাত্তরকে ভাগ করো। তা পঞ্চান্ন দিয়ে ভাগ করে কত আসবে? এখানে একশো দশ, তা দুই খাবে, দুই খেলে কত? পাঁচ দুগুণে দশ, আর পাঁচ দুগুণে দশ এক এগারো, হাতে এক, একশো দশ, তিন নামলো, এক আছে কত? দুই, এক। আচ্ছা, এবার সাত নামলো, তা দেখো পঞ্চান্ন একশো দশ, তার মানে আরও দুই খাবে, তাহলে কত হবে? একশো দশ। সাত নামলো, এক আছে কত? তিন, দুই সাত, তাহলে পাঁচ। এবার আমরা দেখো পাঁচ খেলে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ খাওয়া পাঁচ, পাঁচ খেলে মিলে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ সাত হাতে দুই, মিলে গেল। অতএব ভাগফল কত হলো? দুশো পঁচিশ। অতএব ভাগফল দুশো পঁচিশ।
এবার দেখো এই দুশো পঁচিশটাকে আমরা বর্গমূল করব। তাহলে বর্গমূল চিহ্ন দিলাম, আর এখানে দুশো পঁচিশ লিখলাম, দিয়ে উৎপাদক সাহায্যে ভাঙতে হবে। তাহলে ধারে পাঁচ আছে মানে পাঁচ দিয়ে ভাগ হবে, তাহলে চার পাঁচা কুড়ি, একুশ বাইশ দুই, পাঁচ নামলো পাঁচ পাঁচা পঁচিশ, ফের পাঁচ খাওয়া পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন খাওয়া তিন তিরিকে নয়, তাহলে কত হলো পাঁচ গুণিতক পাঁচ গুণিতক তিন গুণিতক তিন। তাহলে দুটো পাঁচ দাগ দাও, তাহলে দুটো পাঁচের জন্য আমরা পাঁচের বর্গ দিলাম, আর দুটো তিনের জন্য একটা তিনের বর্গ দিলাম। তাহলে কত হচ্ছে, দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে এলো, আর দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে এলো, তার বর্গগুলো আমাদের হয়ে গেল, বর্গ চিহ্ন উঠে যাচ্ছে, তিন পাঁচ পনেরো। তাহলে অতএব নির্ণেয় বর্গমূল বর্গমূল সমান সমান পনেরো। অতএব তাহলে কী লিখবো আমরা, যে কতজন এই কাজে, অতএব অতএব কাজে যোগ দেয়, অতএব কাজে যোগ দেয় বা পারিস বা দেয় কতজন না পনেরো জন। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?